সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে জন্ম নিবন্ধন সংশোধন, ডিজিটাল করা এবং যে কোনো ধরনের সমস্যা থাকলে কিভাবে সমাধান করতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কি কি কাগজপত্র লাগবে জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য এবং কিভাবে এই পদ্ধতিতে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলেই বুঝতে পারবেন কত সহজেই আমি আপনাদেরকে দেখিয়ে দেব অনলাইনে জন্ম নিবন্ধন সংশোধন করতে হয় কিভাবে। আমি আজকে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে বলবো, কারণ জন্ম নিবন্ধন সংশোধন করার সম্পূর্ণ গাইডলাইন আজকে ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং আপনার পুরাতন জন্ম নিবন্ধন বা ভুল জন্ম নিবন্ধনটিকে সহজ পদ্ধতিতেই ডিজিটাল করে নিতে পারবেন। তো জন্ম নিবন্ধন সংশোধন কেন প্রয়োজন? জন্ম নিবন্ধন আমাদের খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সরকারি নথিপত্র, যা পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং বিভিন্ন সরকারি কাজে ব্যবহার করা হয় থাকে। তাই এটি যদি ভুল থাকে তবে সংশোধন করাটা অত্যন্ত জরুরি, কেননা আমরা যে কোনো সময় ভুল জন্ম নিবন্ধন দিয়ে যদি কোনো কাজ করে থাকি সেটির জন্য আমাদের ভবিষ্যতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আজকের ভিডিওটি আমি সম্পূর্ণ দেখতে বলবো, কারণ এটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনার ভবিষ্যতের সব ধরনের কাগজপত্র সঠিকভাবে থাকার জন্য। তো জন্ম নিবন্ধন সংশোধন করতে আপনার কি কি বিষয়গুলো মনে রাখতে হবে এবং কি কি সংশোধন করা যায় এটি আপনাকে প্রথমে জানতে হবে। জন্ম নিবন্ধন সংশোধনের ক্ষেত্রে প্রথমত আপনি আপনার নাম সংশোধন করতে পারবেন, যেটি বাংলা এবং ইংরেজি উভয় হতে পারে, এবং আপনার জন্ম জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন, আপনার বয়স সংশোধন করতে পারবেন, আপনার পিতা ও মাতার নাম সংশোধন করতে পারবেন এবং আপনার লিঙ্গ এবং ঠিকানাও সংশোধন করতে পারবেন। সো আপনি আপনার জন্ম নিবন্ধনটি সর্বোচ্চ চারবার পরিবর্তন করতে পারবেন বা চারবার আপনি সংশোধন করতে পারবেন। এর বেশি আপনাকে সংশোধন করার অপশন দিবে না বাংলাদেশ সরকার নির্ধারিত আইন থেকে। তো আপনাকে প্রথমেই চলে যেতে হবে আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারে। সেখানে গিয়ে আপনাকে B D R I S dot gov dot B D এই ওয়েবসাইটে চলে যেতে হবে। সেখানে জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করুন এই অপশনটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনি জন্ম নিবন্ধন সংশোধন অপশনটি সিলেক্ট করবেন। জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে লগ ইন করতে হবে। যে তথ্যগুলো সংশোধন করতে চান তা নির্বাচন করতে হবে। যেমন নাম পরিবর্তন করতে চাইলে নাম লিখুন, নামের প্রথম অংশ বাংলায় কারেকশন করতে চাইলে নামের প্রথম অংশ বাংলায় লিখুন। তারপরে আপনার ডান দিকে যেই অপশনটি চলে আসবে সেখানে আপনি লিখতে হবে আপনার নামের প্রথম অংশ বাংলায় এবং দ্বিতীয়ত লিখতে হবে আপনার নামের শেষ অংশ। সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে আপনি চাইলেও আপনার নাম সংক্ষিপ্তভাবে রাখতে পারবেন না, আপনার নামের অবশ্যই দুটি অংশ থাকতে হবে।
আপনি আপনার নাম পরিবর্তন করতে চাইলে আপনার নাম লিখতে হবে এবং প্রয়োজনীয় নথিপত্র সংযুক্ত করতে হবে। বয়স পরিবর্তন করতে চাইলে শিক্ষাগত যোগ্যতার সনদ, মেডিকেল রিপোর্ট সংযুক্ত করতে হবে। পিতামাতার নাম পরিবর্তন করতে চাইলে আপনার সার্টিফিকেট অথবা আপনার জাতীয় পরিচয়পত্র অথবা আপনার পিতামাতার জাতীয় পরিচয়পত্রের সাথে মিল রেখে আপনাকে পরিবর্তন করতে হবে এবং আপনি যেই রকমভাবে পরিবর্তন করতে চাচ্ছেন সেই রকম নথিপত্র আপনাকে সংরক্ষণ করতে হবে এবং যেগুলোর সাইজ হবে সর্বোচ্চ দুই এমবির ভিতরে। সংশোধনের ক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ দুই এমবি পর্যন্ত ফাইল আপলোড করার সুযোগ দিবে একটি ফাইলে সাইজ। তারপরে আপনার সব সমস্ত তথ্য ইনফর্ম ইনফরমেশনগুলা ফিল আপ করার পর আপনাকে আবেদন সাবমিট করতে হবে। সঠিক তথ্য পূরণ সাবমিট করুন, এই ট্র্যাকিং নম্বর সংগ্রহ করুন এবং একটি ট্র্যাকিং নম্বর আপনাকে দেওয়া হবে। সংশোধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র আপনার জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদের copy, school certificate, academic record, বয়স সংশোধনের জন্য বাবা মায়ের জাতীয় পরিচয়পত্র, আদালতের আদেশ, যেগুলা হচ্ছে আপনার এফিডেভিটস, আপনারা যেগুলা এফিডেভিটস নামে চিনেন, আমরাও চিনি, সেগুলো আপনার সংরক্ষণ করতে হবে এবং অনলাইনে এগুলো আপলোড করে দিতে হবে। অনলাইনে সংশোধনের জন্য আপনি যে আবেদনটি করবেন সেটি কিভাবে চেক করবেন আপনার স্ট্যাটাস কী অবস্থায় আছে, আপনার আবেদন গৃহীত হয়েছে কিনা তা বিডিআরএস ডট জিওভি ডট বিডিতে গিয়ে নিবন্ধন যাচাই অপশনে ক্লিক করে এবং জন্ম নিবন্ধন নম্বর দিয়ে চেক করতে পারবেন। আপনার জন্ম নিবন্ধনের আবেদনের জন্য আপনি যে সংশোধন করতে চাচ্ছেন সেটি পনেরো থেকে তিরিশ কার্য দিবসের মধ্যে সম্পূর্ণ হবে। তবে বিশেষ ক্ষেত্রে কিছু সময় বেশি লাগতে পারে, যখন যদি সার্ভারের সমস্যা থাকে বা কোনো অফিসিয়াল সরকারি সরকারি ছুটি বা কর্মদিবসে বন্ধ থাকে, সেক্ষেত্রে আপনার একটু সময় লাগতে পারে। সেটা আপনি চাইলে আপনার ইউনিয়ন পরিষদ কাউন্সিলর এবং সিটি কর্পোরেশন থেকে এক দুই দিনের ভিতরেই আপনি সংশোধন করে নিতে পারবেন। জন্ম নিবন্ধন সংশোধন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে এখন আমি শেয়ার করব। নাম ও জন্ম তারিখ সংশোধন করতে চাইলে আগে আবেদনকারী জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে হবে। একবার আবেদন জমা দিয়ে দিলে তা সংশোধন করতে পারবেন না, তাই সব তথ্য সঠিকভাবে দিতে হবে। তথ্য ভুল থাকলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনে যোগাযোগ করে সেটি বাতিল করে আবার নতুন করে আবেদন করতে হবে। যদি আপনি আপনার নিজের আবেদনটি করতে না পারেন বা কোনো সমস্যা হয়, কোনো ধাপে কোনো সমস্যায় পড়েন, তাহলে আমার মাধ্যমে এটি করে নিতে পারবেন। আমি আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত থাকবো সবসময়। এই তথ্য যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন এবং দরকারি তথ্য পেতে আপনারা আমাদের সাথেই থাকুন। সঠিক তথ্য নিশ্চিত করুন, ডিজিটাল বাংলাদেশ গড়ুন এবং আমাদের সাথেই থাকুন জ্ঞানের আলো ছড়ানোর যাত্রায়। ধন্যবাদ সবাইকে।